অবস্থা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন।
ভালো আছি আমরা। আমরা জানি এখন যাবে।
আজ আইরা ব্লগ নিয়ে আসছি, পিচ্চি বাচ্চা নিয়ে গ্রামে বিকেলে হাঁটতে বেরিয়েছি, এটা নিয়ে একটা ছোটখাটো ব্লগ।
এই যে
কিরকম হয় জানি না, কখনো এই ধরনের ব্লগ বানাই নাই।
এই যে
এখানে আগুন ধরাইছে, ওইটা দেখার জন্য আমরা আসছি, ধুবাতে ছবি তোলার জন্য। এই যে আগুন,
হাই,
এই যে একটা পিচ্চি ভাগ্নি আমার, কেমন আছে তুমি?
এই যে ভালো।
এই যে আরেকজন, তোমার নাম কি? তোমার নাম কি? এই নাম বলো না কেন, নাম বলো। এইটা হলো আদিবা, আর ওইটা হলো আয়শা।
আমি
এই যে শাহাদাত, আর এটা হলো জান্নাত, এটা হলো বড় ভাই, আর ওই যে আরেকজন ওইটাও।
আমি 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 এই রবি, আমার নাম কর না, আমার এই তো জান্নাত বলে, আমার তো নাম কর নাই।
এই তোমার নিতেছি তো, এই যে তুমি, এই যে এটা জান্নাত, জামিলা,
হাবিব জাম্বুরা,
সাবিত,
লাল লাল জাম্বুরা কে কে খাবি?
ওই যে আরেকজন জান্নাত, আর হইলো হুমায়রা।
আমি খাবো চুরি আদিবা আদিবা
আর এই যে আগুন,
ধোয়া তো গেছে গা।
আদিবা গো,
এই জান্নাত, সরো সরো সরো, এখান থেকে সরে দাঁড়াও।
আমরা আইতে আইতে ধোয়া গেছে গা।
একটু লাগাই দাও,
আগুন আগুন, এই সামনে যায় না, পিছনে এসে বড় আগুন ধরায়।
যাইবো লাইক দাও,
কিছুদিন পরে আবার ধান চাষ করবে এখানে।
এটা আনদি।
আমরা লাগাই দেই এখন।
আজকে তারিখ হচ্ছে, আজকে উনত্রিশ তারিখ।
ভালো জামা কাপড়
আচ্ছা
এই যে আগুন, এই তোমরা বেশি সামনে যাও না।
দেখছি
হাইটেক
সূর্যি মামা আছে ওই যে ওইখানে দেখা যাইতেছে না, পুরা সাদা দেখলে গাছের উপরে একদম উপরে আছে টপে, ওই যে একটু একটু বোঝা যাইতেছে।
আর না দাও খেলো।
হাত ব্যথা হইতেছে এটা ধরে রাখতে রাখতে।
সামনে আগুন আছে, ধরো ধরো ধরো।
আগুন দেখা হইছে?
কানগুলো জলে
এই তোমাদের আগুন দেখা হইছে? এই যে আগুন। বলেন কেমন আছেন সবাই?
কেমন আছো?
ভালো আছো?
সবাই আছি আমরা, সবাই আছো?
ভালো আছো?
বাই আসা।
কি করেন সবাই?
আগে বিলদা দেখাও।
এখানে এসে সবার কেমন লাগতেছে?
আমাদের দেখাও, ঘুরিয়ে দেখাও।
ভালোই লাগতাছে, ভালোই।
এই যে আরেকজন, আরেকটা বড় ভাই চলে আসছে আমাদের
অন্যদিকে তাকাবি, হ্যাঁ,
মেহেদি
মেহেদি।
এই জায়গায় দাঁড়ায় অন্যদিকে তাকা।
মেহেদি
এখানে কিছুদিন পরে ধান চাষ করা হবে, এই কারণে এগুলো আগুন দিয়ে পুড়ে ফেলাইতেছে সব, পরিষ্কার করার দরকার নেই। শুকাইছে প্রথম এক ধরনের কেমিক্যাল বা বিষ জাতীয় দিয়ে এগুলো প্রথম পুড়ে ফেলাইছে, তারপর আগুন দিয়ে দিচ্ছে শর্টকাটে, পরিষ্কার করা লাগে না।
এদিকে আইতাছে কা
আর ওই যে ওইখানে কাকা হয়, আঙ্কেল পরিষ্কার করতেছে।
লড়ে গেলে
ওই যে আরেকজন, আর ওই যে দূরে আরো একজন আছে। ওই যে এত ছবি, এত ছবি, এই যে ছবি এই পর্যন্ত না হইলো দুই তিনশো তুলে ফেলাইছে এই জায়গায় এসে। এই যে পিচ্ছি কত কাছে চলে গেছে আগুনের। এদিকে আসো আম্মু, এদিকে আসো।
ভালো আছো? বারবার বলতেছে ভালো আছো। একটা পাপ্পি দাও মামারে, একটা দাও, একটা একটা পাপ্পি দাও। হ্যাঁ আম্মু দা। এই যে তোমার ভয় লাগে না? ভয় লাগে? ভয় লাগে, এই যে ওর ভয় লাগে। তা তুমি এত কাছে যাও কেন ভয় লাগলে? এই দূরে যাও, দূরে যাও। আল্লাহ কত কাছে চলে আসছে। আসলে গ্রামে এই সময় বিকাল টাইমটা এরকমই, এই শীতের সিজনে বিল পুরা শুকানো থাকে, শক্ত থাকে, মাটিও এই সময় এই জায়গায় একা ডুবা এক ব্যাগ ইয়া বুক পর্যন্ত পানি থাকে। আর এখন পুরা শুকানো, সবাই একটু বিকালে এরকম হাঁটতে বেড়ায়। এই যে এটা একটা আমার আম্মা জান, আম্মা জান। উমা পাড়া দিয়ে আমার ভাড়ায় বলাইছে, আহ ব্যথা তোমার নিমু। এই যে আরেকটা আমার, এটা হলো একটা বোরকা আম্মু জান, বোরকা। দাঁতি দেখাও, দেখাবা না, শরম পায় আবার। আগুনটা ছিল ওই মাথায়, ওই মাথা থেকে এইদিকে এইদিকে আস্তে আস্তে চলে আসছে। এইটা হচ্ছে একটা ছোট্ট মামা হুমায়রা। এই যে আম্মু তাকাও, ওইদিকে তাকাও, হ্যালো বলো,
মানে হ্যালো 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 দাও। হ্যালো গাইস, হ্যালো গাইস,
হ্যালো। তো সবাই কেমন আছো? বলো বলো
বলো কেমন আছো?
বলো কি সবাই কেমন আছো? হ্যালো বললেই শেষ, আর কিছু বলবো না। আরে এই যে এখানে ফটোশুট করায় ব্যস্ত দুজন। এই হলো ছবির পোক, খালি ছবি ছবি ছবি, সব জায়গায় যায় ছবি তুলবো আগে। আর এই যে ছবি তোলার সময় স্টাইল খুঁজে পায় না, কিভাবে দাঁড়াইবো, কি করবো, হাত এইভাবে রাখবো না এইভাবে রাখবো। এই যে এটা হলো একটা ফাজিল মামু। বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
হুম, তো কমেন্ট করে জানা দাও, কমেন্ট করে জানা দাও।
কমেন্ট করে জানাও।
এই সবাই আসে, সবাই আসে, সবাই।
সবাই ভালো নাই,
সবাই আমাদের নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
এই কি পালাইতেছে এগুলা? আর সবাই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি
এই এই
সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
টাটা, বাই বাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।